সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন Krishi Chitro twenty ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ দশই জুন দু হাজার তেইশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর বাজারের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। অর্থাৎ এই প্রতিবেদনটিতে আপনাদের বিভিন্ন জাতের মহিষ সম্পর্কে জানাবো, কোনটার কেমন দাম এবং কোনটার কী পরিমাণ দুধ হতে পারে এবং ষাঁড় মহিষের কেমন দাম এবং মাংসের ওয়েট কেমন হতে পারে, সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। প্রথমে আমাদের প্রাণপ্রিয় শাহিন ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম শাহিন আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
সেটাও তো দর্শকদের ভালো জাতের কিছু মহিষ দেখাইছিলাম, তো সে থেকে কয়টা আনছেন এই শরৎনগর হাটে?
জি জি ভাই, দুটো দুটো বাচ্চা নিয়ে আসি ভাই,
দুইটা বাচ্চা নিয়ে আসছেন না? দুইটাই তো মানে মেয়ে বাচ্চা না?
দুটো মেয়ে বাচ্চা।
এটা বয়স কেমন হয়েছে শাহিন আলম ভাই?
বয়স এটা কেবল দাঁতিছে, ওটা দাঁতে নেই।
ও জোড়া কত ভাই? যেহেতু আজকে হাটের দিন দর্শককে অনেকগুলো কালেকশন দেখাইতে হবে।
জোড়া ভাই তিন লাখ টাকা দাম চাইছি, সত্তর হাজার দুই লাখ সত্তর পর্যন্ত দাম উঠছে।
দুই লক্ষ সত্তর। আপনি কত হলে বিক্রি করবেন শাহিন আলম ভাই?
আশি পঁচাশি হলে বিক্রি করে ফেলাবো।
দুই লক্ষ আশি পঁচাশি হাজার বিক্রি হলো। তাহলে শাহিন আলম আপনার নাম্বারটা বলেন, যদিও দর্শক আপনাকে চেনে, কিন্তু আমার যারা নতুন দর্শক আছে তাদের।
Zero one seven two five one nine one four five two.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই।
পরে আমরা একজন বয়স্ক কাকুকে দেখতে পাচ্ছি, তো কাকু বেশ কয়েকটা মহিষ নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছি ভালোই।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি গোলকাটা আমার বাড়ি,
গোলকাটা, চাটমোহর গোলকাটা নাকি?
না এই যে এই ডেমরা গোলকাটা।
ও কাকা তো অনেক দূর থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ, আমি একটাই নিয়ে আসছি।
একটা। কোনটা এটা?
এইটা। হ্যাঁ, এটা টানি মহিষ, দুধ হয়।
ওইটা কি জাতের মহিষ কাকা? ও দুইবার, অর্থাৎ মুররা জাতের মহিষ বোঝাই যাচ্ছে ভাই।
হ্যাঁ,
এই যে মুররা জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটু নিচের দিক থলথলে থাকবে। তো কাকা এটা কত হলে বিক্রি করবেন?
এটা আমি দেড়ের কথা বলছি যে
দেড় বলতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবেন। তো কাকা এটা দাঁত বয়স কেমন হয়েছে বললেন?
দাঁত তো ছয় ছয় দাঁত, বাড়ির মহিষ না।
এটা তো আপনার বাড়িরই মহিষ তাই না? আপনি তো কোনো ব্যবসায়িক না, সেক্ষেত্রে তো দামাদামির সুযোগ আছে না? এখানে কাস্টমাররা কত বলতেছে কাকা?
এখানে বলতেছি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
কাকা আপনার নাম্বারটা কি মনে আছে?
না তো।
নাম্বারটা কি মনে আছে? তো কাকার নাম্বারটা একটু বলেন তো ভাই।
জিরো ওয়ান এইট পঁয়তাল্লিশ তিরানব্বই জিরো এইট ফোর জিরো।
ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সারিতে আমরা দেখতে পাচ্ছি উন্নত জাতের বেশ কিছু মহিষ। তো মহিষের মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো মূলত ব্যবসায়িক নাকি? না ও তো গেরস্ত।
না, আমরা খাস গা কি কিনে। হ্যাঁ, গেরস্ত।
গেরস্ত বুঝতে পার। কাকা কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুটে।
কোথা থেকে আসছেন আপনি?
গ্রামের নাম সাভার, ফরিদপুর থানা।
ও সাভার ফরিদপুর থানা। তো এই বাজারের কি অবস্থা কাকা এই মুহূর্তে মহিষের বাজারের কি অবস্থা?
মোটামুটি আছে আর কি।
তো আপনি দুইটা কি মাসের কি জাতের মহিষ নিয়ে আসছেন? সুন্দর সুন্দর উঁচু সাইজের হাতির সাইজের কিছু মহিষ দেখতে পাচ্ছি। তো এটা কি কি জাতের মহিষ আছে কাকা?
এটা বল মহিষ গাড়ি বলার জন্যই ভালো জাত।
এটা পুরুষ না ষাঁড় বললেন?
বলদ।
বলদ মহিষ, অর্থাৎ কোরবানি উপলক্ষে এগুলো ভালো চলবে তো কাকা। তো দুইটা লাইভ ওয়েট কেমন হতে পারে দুইটার?
সাড়ে চার
না, দুইটার মিলে কিন্তু কাকা, দুটো মিলে সাড়ে ছয় মনের মতো মাংস হবে না?
দুটো মিলে মাংস মাংস হবে তা তো
হ্যাঁ, আমি সেই লাইভ ওয়েট ওই মাংসের কথা বলছি, আমি তো সেটাই বলতেছি কাকা।
আঠারো মন,
দুইটা মিলে আঠারো মন হবে না কাকা? তো এটার দাম কত রাখা যাবে?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। এখানকার কাস্টমার কেমন দাম বলতেছে?
ওই চারের কিছু উপর বলতেছে।
আপনি সাড়ে চার লক্ষ টাকা হলে ছাড়বেন না?
ছাড়বো।
তো কাকা দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four nine বাহাত্তর একাত্তর বিরাশি।
ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরের সাথে আমরা বেশ কিছু আরো বেশ কিছু মহিষ দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কয়টা মহিষ আনছেন?
দুইটা।
দুইটা। কি জাতের মহিষ আনছেন?
কি জাতের হবে? ভালো ভালো জাতের।
ও ভালো জাতের না? আপনারা তো গেরস্ত বোধ হয় মনে হচ্ছে, মানে আপনারা মানে ওই জাত মুররা জাত কিংবা আরো যেসব রানী শঙ্কর আছে এগুলো আপনারা খুব একটা জানেন না।
হ্যাঁ, গেরস্ত।
যাই হোক, তো ওই দুটো কি ষাঁড় মহিষ না না বলদ?
বলদ, বলদ মানে কি আর কাটা মাল।
আর কাটা, বুঝতে পারছি।
হ্যাঁ
তার মানে মাংসর দরে এটা বিক্রি করতে হবে, অর্থাৎ কাটারি মাংস, তাই না ভাই?
হ্যাঁ।
দুটোর মাংসের ওয়েট কেমন হতে পারে?
একটার বলবো না দুটার?
শুরুতে একটা একটা বলেন।
একটার ধরেন সর্বনিম্ন আট নয় দশ।
আচ্ছা, আট নয় মণি ধরলাম, মোটামুটি ফিগারটা ভালোই আছে, হাতির সাইজের। আমি তো ভাবছিলাম ভাই হাতি আনছে নাকি। আর পরেরটাতে যে এই সাইজের একটা দেখতে পাচ্ছি, ওটার কেমন হতে পারে?
ওটা আরো ওই রকমই, ওই সব।
ওটারও এরকম, অর্থাৎ দুটো মিলে আঠারো মনের বেশি হবে বলে আশা করা যাচ্ছে, তাই না ভাই? তো এই দুটা মানে শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত রাখবেন?
এই প্রথমটা তাও নব্বই এক লক্ষ।
জি ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকা ভেবে বলছেন তো বাবা।
হ্যাঁ,
আচ্ছা, ওই পরেরটা কত?
পরেরটা ধরেন
এক লক্ষ নব্বই হাজার টাকা, বুঝতে পারছি।
কম হবে।
ও তার মানে জোড়া নিলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে, তাই না ভাই?
জোড়া মিলে ধরেন তিন
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো দর্শক ভাইদের যদি ভালো লাগে থাকে তাহলে আপনার নাম্বারটা একটু দেন, আপনার সঙ্গে তারা যোগাযোগ করে নেবে।
zero one seven four six চোদ্দো সতেরো সত্তর।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার এক দর্শক ভাই বলেছিল যে ভাই বাচ্চা মহিষের ভিডিও দেবেন, তো শরৎনগর হাটে যেহেতু ঈদের সামনে বাচ্চা মহিষ খুব কম উঠছে, তারপরে একটা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, তো মহিষের মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনি তো মূলত গৃহস্থ নাকি ব্যবসা করেন মহিষের?
গেরস্ত আমরা।
গৃহস্থ। আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন ভাই?
এই দুইটা মহিষ নিয়ে আসছি ভাই।
দুইটা নিয়ে আসছেন। শুরুতে একটা সুন্দর মডেলের যে একটা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ ভাই?
এটা আপনার ভালো জাতের মহিষ আর কি ভাই।
ভালো জাতের মহিষ, অর্থাৎ গৃহস্থের এটা কি জাত? অনেকে মহিষ আছে মানে শঙ্কর মহিষ আছে, তারপরে হচ্ছে যেরকম মুররা জাতের মহিষ আছে,
না, এটা লম্বা জাতের মহিষ আর কি, আপনার বড় জাতের মহিষ।
আচ্ছা লম্বা জাতের মহিষ না। এটার বয়স কদিন হয়েছে?
আপনার বয়স এক বছর হয়েছে আর ভাই।
এক বছর না? উলান পালানের গেট আপটা একটু দেখি ভাই, মহিষটা কেমন শান্তশিষ্ট সেটাও দেখতে হবে।
দেখেন
মোটামুটি উলান পালানের গেট আপটা ভালোই আছে, নতুন লোক তো এই জন্য মহিষটা একটু ভয় পাচ্ছে। যাই হোক, ভয় পাওয়ারই কথা। তো ভাই এটার দাম কত রাখবেন?
দাম ভাই চাচ্ছি একশো বিশ, এক মানে এক লাখ বিশ।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে তো দামাদামির একটা সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, দামাদামি সুযোগ মানে ব্যাপারীরা বলতেছে আপনার পঁচানব্বই সাতানব্বই এরকম ছিয়ানব্বই এরকম দাম বলতেছে আর কি।
আপনি কত হলে ছাড়বেন ভাই?
আমরা ছাড়বো আপনার হয়তো এক লাখ পাঁচ হলে ছাড়ে দেবো।
ও বুঝতে পারছি ভাই। তো এমনি সুস্থ সবল আছে তো না?
হ্যাঁ, সুস্থ সবল সবাই দেখেন হাঁটতেছে
বুঝতে পারছি বুঝতে পারছি। তো পরের সিরিয়ালে যে আপনার আরো একটা সুন্দর মডেলের মহিষ দেখতে পাচ্ছি, অনেকটা কালারগুলো এই যে চাম পশমের কালারগুলো এরকম কেন ভাই?
এরকম আপনার হয়েছে, হ্যাঁ এরকমই হয় সাদা।
এই জাতের মহিষের পশমের কালারগুলো এরকমই হয় না? তো এটা কি মহিষ? ওই একই জাতের মহিষ, বুঝতে পারছি।
এটাও আপনার ওই একই জাতের মহিষ আর কি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
বয়সটা দুই বছর, দুইটা দাঁত দিছে, দুইটা দাঁত দিছে।
দুই বছর বয়স হয়েছে, তার মানে দুটো দাঁত হয়েছে। তার মানে এটা কি বাচ্চা দিছে এর আগে না দিবে?
হ্যাঁ দুইটা। না বাচ্চা দেয় নাই, দিবে মানে না হিট হাসছিল আসছিল কিন্তু আইরে দেওয়া হয়নি আর কি।
হিটে কি আসছে? ও তার মানে আর কতদিনের মধ্যে হিটে আসতে পারে? এক মাস কি দু মাসের মধ্যে আসতে পারে, অর্থাৎ পরিপূর্ণ একটা অবস্থায় আসছে।
এখন এক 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 আধ মাসের মধ্যে আসছে, আসবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম আপনার আমরা চাওয়া দাম বলতেছি একশো আশি, মানে এক লাখ আশি হাজার টাকা।
জি, আর এখানকার কাস্টমার কত বলে?
যে এখন কাস্টমার কাস্টমার বলতেছে আপনার ওই দেড় লাখ দেড় লাখ আমরা ছাড়বো সত্তর হলে ছাড়ে দেবো।
আপনি কত হলে ছাড়বেন?
এক হ্যাঁ ডিসকাউন্ট আছে অবশ্য।
দুইটা নিলে তো কিছুটা ডিসকাউন্ট আছে, তাই না ভাই? তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double four six five five two one five.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি আচ্ছা।
এরপরে একজন ভাইকে দেখতে পাচ্ছি, ভাই মনে হয় দুইটা মোষ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা মোষই তো নিয়ে আসছেন না? এই দুটো যে দেখতেছি বিগ সাইজের দুইটা মোষ তো দেখতে পাচ্ছি।
জি জি,
তো এই দুটো মোষ কি জাতের মোষ?
বাংলাদেশি।
বাংলাদেশে, অর্থাৎ অরিজিনাল দেশি মোষ না?
হ্যাঁ দেশি।
এই দুইটা কি মানে ষাঁড় মোষ নাকি বলদা মোষ?
বলদা।
দুটাই বলদা না?
জি।
তো এটা তো মাংসর ওইটা খুব ভালো হবে না?
হ্যাঁ।
তো দেশি মহিষের মাংস মানেই তো খুব স্বাদ। দেশি মহিষ বললেই জানে যেভাবে একটু জল চলে আসে।
জি।
তো ভাই এই প্রথমে যেটা দেখতে পাচ্ছি এইটার মাংসর ওয়েট, অর্থাৎ মাংস কি পরিমাণ হইতে পারে?
নয় মন।
নয় মণ। আর পরেরটাতে মাংস কেমন হইতে পারে?
বারো মন।
বারো মণ। তার মানে পরেরটা এসে একটু তো বুঝতে পারছি এই প্রথমটার তুলনায় দ্বিতীয়টা এক বটের মতো একটু উঁচু আছে, ওইটা মাংস স্বাভাবিকভাবে বেশি হওয়া উচিত। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি এইটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা না?
জি।
আর পরে সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি ওইটার দাম কত রাখবেন?
ওটা দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা না? তো জোড়া মিলে কত রাখবেন?
জোড়া মিলে একবারে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। তো এখানের কাস্টমাররা কেমন দাম বলতেছে?
এই কাস্টমাররা সাড়ে চার লাখ তিরিশ,
ও আপনি কত হলে বিক্রি করবেন?
সাড়ে চার লাখ করলে বিক্রি করবো।
ও এই যে আমাদের অনেক দর্শক আছে তারা এই মহিষগুলো খুঁজতেছে, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন, তাদের যদি পছন্দ হয় তাহলে আপনার সঙ্গে তারা কথা বলে আপনার মহিষগুলো নিয়ে যাবে।
জি, জিরো ওয়ান থ্রি একুশ তেষট্টি একত্রিশ উনষাট।
বলেন নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।